আচ্ছা, মনোযোগ সহকারে সবাই দেখো। আজকে আমরা হচ্ছে তোমার বেসেন নিয়ে কথা বলবো। এটা কি ভাই? এটা হচ্ছে মনে মনে করে যে তোমার সংখ্যা পদ্ধতির যে রূপান্তর সেটা নিয়ে। তো আমি তো অনেক ভিডিও বানিয়েছি এগুলো নিয়ে। এখানে কেন বানাচ্ছি? কারণ যেহেতু এই প্লেলিস্টের নাম হচ্ছে তোমার Calculator Master, আর এখানে হচ্ছে আমি মূলত তোমার মানে এই সবগুলো অপশন নিয়েই, মানে এখানে যেগুলো আছে মনে করো স্ট্যাটিক্স আছে, এরপর হচ্ছে তোমার স্প্রেডশিট আছে, ইকুয়েশন আছে, এগুলো সব নিয়েই ভিডিও তৈরি করবো সেজন্য। তো দেখো, আমরা যদি বেসেনে যাই তাহলে এখানে কি আছে? প্রথমে কি আসে দেখো তো, ডেসিমাল আসে না? হ্যাঁ আসে। তো কি করতে পারি আমরা? আমরা এটা চেঞ্জ করতে পারি। কোথায় প্রেস করতে হবে চেঞ্জ করতে হলে? এই যে এখানে তোমার ফরম্যাট এর যে বাটনটা আছে এখানে তোমরা চাপ দিলেই হচ্ছে এটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখো আমি যদি চাপ দেই ফরম্যাটে, কোথায় গেল? হেক্সাডেসিমালে গেল। আবার যদি প্রেস করি কোথায় যাবে? বাইনারিতে। আবার প্রেস করব কোথায় যাবে? অক্টালে। এরকমভাবে তোমার চারটা যে মানে ভিন্ন ভিন্ন যে টাইপের যেগুলো আছে ওগুলোতে আর কি রূপান্তরিত হতে থাকবে। তো এখন কীভাবে ইনপুট করব? যারা একবারে নতুন তাদেরকে বলতেছি ভাই, যারা একটু পারো তাদের তাদের দেখার দরকার নেই, বা দেখতেও পারো যদি ধৈর্য থাকে। মনে করো ডেসিমাল, তো ডেসিমালে কী ধরনের সংখ্যা আসতে পারে? মনে করো যে এরকম সংখ্যা আসলো যে তোমার এরকম আসলো যে ওয়ান টু ওয়ান টু এরকম একটা সংখ্যা আসলো, আমি আন্দাজে লিখলাম। মনে করো এটা হচ্ছে তোমার ডেসিমালে আছে, তুমি এটাকে কোথায় রূপান্তর করবা? আমি এটাকে চাচ্ছি বাইনারিতে রূপান্তর করব। তো বাইনারিতে নিলে কি হবে? দেখো ডেসিমালে কীভাবে ইনপুট করতে হয়, ওয়ান টু ওয়ান টু লিখলাম। লেখার পরে এখানে যে এই যে এক্সিকিউট আছে না, যে বাটনটা বা সমান সমান আমরা যাই বলি না কেন, এখানে প্রেস করবা। তো প্রেস করলে এটা এখন কি হয়েছে ভাই? এটা হচ্ছে তোমার ইনপুট হয়ে গেছে। তো এখন চাইলে তুমি হচ্ছে এটা চেঞ্জ করতে পারবা ফরম্যাটটা, মানে তুমি ডেসিমালকে তুমি হচ্ছে কি বলে এটাকে বাইনারিতে নিতে পারবা। ফরম্যাটে প্রেস করলাম, হেক্সাডেসিমালে গেল। এরপর যদি আবার প্রেস করি তাহলে হচ্ছে এটা বাইনারিতে গেল। এখন বাইনারিতে গেল, ঠিক আছে, অনেক বড় অনেকগুলো সংখ্যা আসলে। তো কোথা থেকে তুমি গোনা শুরু করবা? এই যে দেখো ভাই, বাম পাশ থেকে না, বাম পাশ থেকে না, তুমি ডান পাশ থেকে গোনা শুরু করবা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তো এই যে ডান পাশ থেকে একবার এই পর্যন্ত আসবে, ঠিক আছে? এই পর্যন্ত আসলেই তোমার হয়ে যাবে। তো দেখো আমি যদি খাতায় লিখবো, না তোমাদের আবার বিরক্ত লাগতে পারে যদি আমি এটা খাতায় লিখি। তো এটা হচ্ছে তোমার বাইনারি মান, হ্যাঁ। তো বাইনারি মানে তোমার ডেসিমাল থেকে বাইনারিতে গেলাম। এরপরে আমরা কি করতে পারি? আমরা বাইনারি একটা সংখ্যা থেকে মনে করো ওয়ান জিরো ওয়ান জিরো, এই একবার ইজি। তো এই সংখ্যা থেকে আমরা হচ্ছে তোমার ডেসিমালে যাব। তো ডেসিমালে কীভাবে যেতে হয় ভাই?
একবারে সিম্পল, কী করবা, এই যে ফরম্যাটে প্রেস করবা, ফরম্যাটে প্রেস করে হচ্ছে চেঞ্জ করতে থাকবা এইগুলোর যে মানে ফরম্যাটগুলো। তো এখানে বাইনারিতে যাবা, বাইনারিতে যাওয়ার পরে কী করতে পারি, one zero one zero one zero one zero input করলাম। করার পরে এখন আমি চাচ্ছি এটাকে তোমার ডেসিমালে নেব, ঠিক আছে। ডেসিমালে নিলে কী হবে, টেন হবে, ঠিক আছে। এটার উত্তর যে সেটা হচ্ছে তোমার টেন। ফরম্যাটে প্রেস করলেই হচ্ছে তোমার চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা গেল। এখন অনেকের মনে এই ধরনের কোশ্চেন আসবে যে one zero point one zero, ভাই এটাকে তো কনভার্ট করলেন ডেসিমালে, তো এটাকে কনভার্ট করেন। আমি খুবই দুঃখিত ভাই, এই ধরনের যে কনভার্টগুলো সেটা এই ক্যালকুলেটারে এরকমভাবে হবে না। কেন হবে না? দেখো তো এখানে মানে ওঠে নাকি, মানে হচ্ছে আমি যদি এটা উঠাতে চাই one zero point one zero ওঠে, ওঠে না কিন্তু, অর্থাৎ তুমি কিন্তু এটা ইনপুট করতে পারবা না, ঠিক আছে। এটা সবসময় মনে রাখবা। আর অনেকে মানে বলো যে দশমিক থেকে দেখাতে, আমি দশমিক দিয়েও দেখাবো, কিন্তু সেগুলো হচ্ছে একটু অন্য স্টাইলে করতে হয়, মানে হচ্ছে তোমার আলাদা ভেঙে ভেঙে করতে হয়, ঠিক আছে। তুমি চাইলে ওয়ান জিরোকে তুমি কীতে রূপান্তর করতে পারো ভাই, আমি চাইলে এটাকে ডেসিমালে আলাদাভাবে রূপান্তর করতে পারি, তো সেরকমভাবে করতে পারবা আলাদা আলাদা। তবে এখান থেকে আবার একটা সমস্যা হবে, ওয়েট একটু ওয়েট করো। আচ্ছা দেখো আমরা কি করলাম, বললাম তো যে পয়েন্ট দিয়ে করতে পারবে না। এরপরে আমরা হচ্ছে যেটা করব সেটা হচ্ছে তোমার অক্টাল ডেসিমাল। তো তুমি চাইলে হেক্সাডেসিমাল আছে না, এগুলো তুমি চাইলে কি করতে পারবে ভাই, এগুলো চাইলে কনভার্ট করতে পারবে। মনে করো একশো বিশকে আমি ইনপুট করলাম, ইনপুট করার পরে বাইনারিতে নেব, এই যে বাইনারিতে নিয়ে গেলাম, এই যে একবারে এই ডান পাশ থেকে গোনা শুরু করে একবারে বাম পাশে আসবা, ঠিক আছে। অক্টালে নেবা, নিতে পারবা। তুমি যদি একশো বিশকে, মানে এটা তো হেক্সাডেসিমালে আসছে, তো এই হেক্সাডেসিমালের যে একশো বিশ হেক্সাডেসিমালে আসে সেখান থেকে যদি তুমি অক্টালে নিতে চাও তাহলে আসবে চারশো চল্লিশ। এরপরে তুমি যদি ডেসিমালে নিতে চাও দুইশো অষ্টআশি, এরপরে আবারও এই যে হেক্সাডেসিমালে চলে আসলাম, তো এখানে হবে একশো বিশ, ঠিক আছে। এভাবে চেঞ্জ করতে পারবা। তো এগুলো হচ্ছে তোমরা নিজেরা একটু এক্সপ্লোর করার চেষ্টা করবে, তাহলে ভালো হবে। আর দেখো এই ভিডিওটা বেশি বড় করব না, এখানে দুইটা পর্ব বানাবো। একটা হচ্ছে মানে একটা হচ্ছে মানে কনভার্ট রিলেটেড, কনভার্ট রিলেটেড কি, যে তোমার ওই যে বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি, ডেসিমাল থেকে হেক্সাডেসিমাল, এগুলো। আর একটা কি, আর একটা হচ্ছে দেখো ক্যাটালগে যদি তুমি প্রেস করো তাহলে এখানে একটা জিনিস আছে, কি আছে, লজিক অপারেশন আছে। লজিক অপারেশন দিয়ে কী করে ভাই, এই যে অ্যান্ড অর not এগুলো তোমরা জানো না, মানে এই গেটগুলো সম্পর্কে, সেগুলো নিয়ে একটু আমরা দেখব। কোন ভিডিওতে দেখবো, এর পরবর্তী ভিডিওতে। তো এটা হচ্ছে আমি পর্ব এক দেই এটাকে, এটা হচ্ছে তোমার পর্ব এক। পর্ব দুইতে হচ্ছে আমরা এগুলো দেখব, কারণ এক ভিডিওতে এতগুলো দেখলে একটু লং হয়ে যাবে আর তোমাদের ধৈর্য থাকবে না। তো চাইলে তোমরা সেই পরের ভিডিওতে দেখতে পারো।
আর এখানে হচ্ছে আমি একটা ক্যালকুলেটরের লিঙ্ক দেব, মানে যারা যদি কেউ ক্রয় করতে চাও এই ক্যালকুলেটর, তাহলে সেখানে প্রেস করে হচ্ছে তুমি রকমারি থেকে কিনতে পারবা। তো এখান থেকে কিনলে কি হবে, এখান থেকে কিনলে হচ্ছে কিছু পরিমাণ কমিশন আমার কাছে আসবে সেজন্য, ঠিক আছে? সেজন্য আমি আর কি এই লিঙ্কটা এখানে দিয়ে দেবো, ডেসক্রিপশনে পাবা একবার প্রথম যে লিঙ্কটা দেওয়া থাকবে সেখানে। বুঝতে কি পেরেছো? আচ্ছা, এখানে তোমাদের আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কি যে হেক্স ভ্যালু। হেক্স ভ্যালু মানে কি, এই দুইটা জিনিস পরের ভিডিওতে দেখাবো, লজিক অপারেশন আর তোমার বেস প্রিফিক্স। তার আগে হচ্ছে তোমার হেক্স ভ্যালু, এটা নিয়ে একটু দেখাই যে এখানে S A B C D E F আছে। এখন তোমরা হয়তো জানো যে হেক্সাডেসিমালে হচ্ছে এ এর ভ্যালু কত, বি এর ভ্যালু কত। তোমরা কি দেখতে চাও? এই যে দেখো হেক্সাডেসিমাল আছে না, এখানে মনে করো যে তুমি এ উঠাতে চাচ্ছ, হেক্সা ভ্যালু মানে হেক্স ভ্যালুতে যাবা, যাওয়ার পর ওকেতে প্রেস করবা, প্রেস করার পরে এ না, এটাকে মনে করো এখন তুমি ডেসিমালে নিয়ে যাবা, তাহলে কি অরিজিনাল যে ফর্মটা সেটা তো দেখতে পারবা। অক্টাল, এরপরে হচ্ছে তোমার ডেসিমাল, এ মানে কি দশ। এরপরে মনে করো যে তুমি বি দেখতে চাচ্ছ, হ্যাঁ কীভাবে দেখবা, হেক্সাডেসিমালে যাবা, ক্যাটালগে যাবা, হেক্স ভ্যালুতে যাবা, যাওয়ার পরে বি এর মান কত মনে করো যে তোমার মনে নাই, সাপোজ ধরো এরকম আর কি। তো দেখো কত আসছে, ডেসিমালে নিয়ে গেলে দেখা যাবে কত আসছে এগারো, ঠিক আছে। এরকমভাবে এ দশ, বি এগারো, সি তেরো, এরপর হচ্ছে তোমার ডি চোদ্দো, এরকমভাবে তোমরা সবগুলোই দেখতে পারবা ক্যালকুলেটারে আস্তে আস্তে প্রেস করে। তো তোমার কি তোমাকে যে শুধু মাত্র ক্যাটালগে প্রেস করেই যে হেক্সের ভ্যালু যে আনতে হবে এরকম কিন্তু না, তুমি চাইলে কি করতে পারবা, তুমি চাইলে শিফটে প্রেস করতে পারবা, শিফটে প্রেস করে হচ্ছে তোমার এতে প্রেস করতে পারবা, এতে প্রেস করেও তুমি এই যে ভ্যালু ইনপুট করতে পারবে। ডেসিমালে ইনপুট হবে না, কারণ কি, কারণ ডেসিমালে এ কখনো ইনপুট হয় না সেজন্য। আচ্ছা হেক্সাডেসিমালে দিলাম, এখন যদি আমি আবার অক্টালে ডেসিমালে নেই তাহলে আসবে কত দশ। মনে করো যে আমি এ বিকে ইনপুট করবো, তাহলে আবার হেক্সাডেসিমালে যেতে হবে। তো এখানে মনে করো যে শিফট ফাইভ বি মানে এ বি প্রেস করলাম, তাহলে কত হবে ডেসিমালে, ডেসিমালে যেটা হবে সেটা হচ্ছে তোমার একশো একাত্তর, ঠিক আছে। তো এরকমভাবে তুমি একটা থেকে অন্যটা কনভার্ট করতে পারবা, বুঝলা? তো দেখতে থাকো ভাই। তো এটা হচ্ছে তোমার পর্ব এক, এর পরবর্তীতে পর্ব দুইতে হচ্ছে আমরা অপারেশন মানে লজিক অপারেশন নিয়ে কথাবার্তা বলবো।